আলাইকুম। আমরা আজকে আসছি আমাদের আরেকটি পুকুরে, যেখানে আমরা বাংলা মাছ চাষ করি। এই পুকুরে আজকে আমরা এই মাছকে আজকে খৈল দিব। মাছ খৈল হইতেছে মাছের এক নাম্বার খাবার, যেটা প্রধান খাবার বলে। এটা হচ্ছে মাছের, এই মাছকে যদি আমরা লিটার বলেন, লিটার তারপরে আরো খুদে ফেনা দেই, এগুলো না দিলেও শুধু খৈল দিয়েও মাছ করা যাবে। তার মানে খৈল হইতেছে মাছের প্রধান খাদ্য। কিন্তু আমরা এতদিন লিটার মাছকে লিটার দিছি, এখন আজকে আমরা মাছকে দেবো খৈল। খৈল দেওয়ার কারণ হইতেছে খৈল এমনিও এক খৈল দিতে হবে, আর দ্বিতীয় কথা হইতেছে গা, আমাদের এখানে ইদানিং লাস্ট এক সপ্তাহ যাবৎ ভারী বৃষ্টি হওয়ার কারণে অনেক পানি হয়ে গেছে, আমাদের এই আশপাশে অনেক পানি হয়ে গেছে, সেই কারণে পুকুরেও অনেক পানি হয়ে গেছে। এখন ভাবতেছি যে যদি আরো বেশি পানি হয়, কোনো কারণে আল্লাহ না করুক, কোনো কারণে যদি এই পাড় ডুবেও যায়, তাহলে যদি পর্যাপ্ত এই পুকুরে খোল দেওয়া থাকে, তাহলে মাছগুলো আর বাইরে যাওয়ার মানে প্রয়োজন মনে করবে না। এখানে যদি খাবার পায় তাহলে আর বাইরে যাবে না। তো এখন আমরা আজকে কোয়েল নিয়ে আসছি, আর এই কোয়েলগুলা কিভাবে দিতে হবে বলি। যদি অনেকেই কোয়েল আস্ত কোয়েল, আর আমি কি করছি, আমি সবাই যেভাবে দেয় এভাবেই, কিন্তু আমি রাত্রে একটু ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার ফলে এই কোয়েলগুলা পানির সাথে মিশে গেছে, মানে এই গোল গোল লেগেছে, ঠিক আছে। এটা এখন আমি বালতি করে নিয়ে আসছি, আর আমার বাড়িটা একটু দূরে, আমি এখান দিয়ে আসতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আমি আমার এই পুকুর পাড়েই কোয়েল এই ভিজিয়ে রাখার মতো একটা সিস্টেম আমি করব। আজকে আমার খুব মানে এটা বাসার বাইরে যে কতটুকু পরিশ্রম আমার হয়েছে। যাই হোক, পুকুর করতে গেলে এতটুকু পরিশ্রম স্বাভাবিক। তো আমি আজকে যদি আপনাদেরকে আমার তো এই যে আমি এই কোয়েলগুলা, হ্যাঁ এখন দেখেন একদম মানে পানির সাথে মিশে গেছে। আর এই যে বাটি নিয়ে এসেছি, এটা একটা বাটি, তো এটা দিয়ে দিব। তো এক বালতির মধ্যে নেওয়া যেত, কিন্তু এখান দিয়ে অনেক এই জমিগুলো চাষ করে লাইছে, যার কারণে এই একলা জানডা নিয়ে আসাটাই কঠিন হয়ে যায়। তারপরে আবার যদি সাথে সাথে থাকি এটা, তাহলে অনেক রিস্ক হয়ে যায়, আবার অনেক কষ্ট বেশি। সেই কারণে তিনটাই মিলাই নিছি। আর এখানে কোল দিছি, সাত কেজি কোল দিছি। তো এভাবে দুই দিন পর পর কোল খাওয়ানোর ইচ্ছা আমার, মানে প্ল্যানিং করতেছে আর কি। আমাদের কিছু পানি দিয়ে নিব, এখানে শুধু খোল, একটু পানি দিব, কারণ এটা বেশি ঘন হয়ে গেছে। খোল কিন্তু আসলে পরে মাছ অলরেডি আইসা পড়ছে, মাছ আইসা মানে দৌড়াদৌড়ি করতেছে খাওয়ার জন্য। তো আমি দেখি একটু ভালোভাবে লাড়িয়ে ছাড়িয়ে দিই। বিসমিল্লাহ। এভাবে দিলে তুই হ্যাঁ পানিতে নামতে হইব না।
তো এভাবেই আমি পাড়ের সাইড দিয়া হেঁটে হেঁটে দিয়ে দিব, পানিতে নামতে হবে না, পানিতে নামার কোনো প্রয়োজন নাই। তো দেখি এইভাবে দিয়ে দিই। খৈল খাওয়াইলে মাছের শরীরে অনেক শক্তি হয়, ঠিক আছে, মাছটা শারীরিকভাবে এই গঠন ভালো হয়, তারপরে শক্তি পায়, দ্রুত বড় হয়। তো খৈলের মধ্যে অনেক উপকারিতা আছে, যার কারণে খৈলে দিতেছি। আমার কিন্তু ইচ্ছা আছে লিটার দিয়া মাছ করার, শুধু লিটার খাওয়াবো, কিন্তু শুধু লিটারে মাছ হবে না, খৈল দিতে হবে। তো আজকে আমরা আমাদের পুকুরে খৈল দিয়ে দিছি, চারপাশে ঘুরে দিছি। এখান থেকে শুরু করছিলাম, এখান দিয়ে যায়া ওই পাশ থেকে গিয়ে ঘুরে আবার এখানে দিয়ে এখানে এসে শেষ শেষের পথে। তো আমরা আজকে এখানে শেষ করব। আর খৈলটা দিব আমরা দুই তিন থেকে চার দিন পর পর, কারণ এর মাঝখানে আমরা একদিন লিটার খাওয়াবো, যেটা মুরগির মল, এটা খাওয়াই। তার পাশাপাশি এই ভুসি আছে, কিছু ভুসিও দিব। হুম, মাছকে সব কিছু দিতে হবে, শুধু লিটার দিয়েও মাছ হবে না, শুধু কোয়েল দিয়া শুধু কোয়েল দিয়ে মাছ হবে, কিন্তু শুধু লিটার কুড়া ভুসি এগুলো দিয়ে হবে না, কোয়েল দিয়ে হবে। তো আমি সব কিছু দিয়ে মিলে সেলাই করব। তো আজকে ভিডিওটা এটাই ছিল যে মাছকে খোল খাওয়াইতে আসছিলাম, তো অলরেডি খাওয়ানো হয়ে গেছে। আর যদি কোনো অভিজ্ঞ ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমাকে আরেকটু সাজেশন দেওয়ার জন্য আহ্বান করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।